বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি bybit অ্যাকাউন্ট তৈরি করবেন। bybit অ্যাকাউন্ট খুলে থাকি সাধারণত যখন আমরা টেলিগ্রাম বুটে কাজ করি এবং সেখান থেকে আমাদের পেমেন্ট নেওয়ার জন্য অবশ্যই একটি bybit অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে। তাই আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব আপনারা কিভাবে একটি সঠিক নিয়মে bybit অ্যাকাউন্ট তৈরি করবেন এবং আপনার bybit অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তার জন্য আপনাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের bybit অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। যেহেতু প্লে স্টোর থেকে আমাদের যে bybit অ্যাপসটি আছে এই bybit অ্যাপসটি আপনাদেরকে জাস্ট ইনস্টল করে নিতে হবে। তার জন্য আপনারা প্লে স্টোরটি ওপেন করবেন এবং প্লে স্টোরটি ওপেন করার পর এখানে নিচে সার্চ বারে ক্লিক করে এখানে আপনারা জাস্ট bybit লিখবেন, ঠিক আছে। bybit লেখার পরে কিন্তু এখানে আপনারা যে bybit অ্যাপসটি আছে bybit অ্যাপসটি আপনারা এখানে পাবেন, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করেছি, তো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি, তো আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। bybit অ্যাপসটি যখন আপনারা ওপেন করবেন ঠিক আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি সাইন আপের উপর জাস্ট ক্লিক করে দিবেন। তো সাইন আপের উপর ক্লিক করলে আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি সাধারণত bybit অ্যাকাউন্টটি খুলতে পারবেন ইমেলের মাধ্যমে এবং মোবাইল নাম্বারের মাধ্যমে। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ইমেলের মাধ্যমে খুলবেন bybit অ্যাকাউন্ট। যেহেতু আমাদের মোবাইল নাম্বারে কোড আসতে একটু সমস্যা করে, তাই আপনারা অবশ্যই চাইবেন যে ইমেলের মাধ্যমে কিন্তু একটি bybit অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো তাহলে আপনারা জাস্ট একটি ইমেল দিয়ে দিবেন। তো আমি আমার এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি এবং আপনার যখন জিমেলটি দিবেন তখন আপনি যে পাসওয়ার্ড আছে এখানে কিন্তু আপনাকে জাস্ট একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটি আপনার ছোটো হাতের এবং বড় হাতের থাকবে এবং এখানে কিছু সংখ্যা থাকবে এবং কিছু সিম্বল আপনাকে অবশ্যই দিতে হবে। তো এখানে আমি আমার একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনার পাসওয়ার্ডটি বা স্ট্রং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এই যে সাইন আপ নামে একটি অপশান আছে, জাস্ট আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো আমি এখানে সাইন আপে ক্লিক করে দিচ্ছি এবং সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনি যে ইমেলটি দিয়েছেন ওই ইমেলে কোড যাবে, কোডটি জাস্ট আপনাকে এখানে বসাতে হবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার ইমেলে কিন্তু bybit থেকে কোডটি চলে এসেছে। তো আমি এখানে ওপেনে ক্লিক করছি এবং ওপেনে ক্লিক করার পর দেখুন যে এখানে কিন্তু কোডটি আছে, জাস্ট কোডটি আমাকে ওইখানে সাবমিট করতে হবে।
আপনার কোডটি দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে দেখুন আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো অর্থাৎ আপনাকে এখানে লেনদেন করার জন্য অবশ্যই আপনার যে bybit অ্যাকাউন্টটি আছে bybit অ্যাকাউন্টটি অবশ্যই আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাকে জাস্ট এই যে ভেরিফাই নাও অপশানটি আছে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে এবং এখানে আপনি দেখুন প্রুফ অফ আইডেন্টি, এখানে জাস্ট ভেরিফাই আপনি ক্লিক করবেন। এখন দেখুন ক্লিক করলে আপনি এখানে কয়েকটি উপায়ের মাধ্যমে এখানে আপনি bybit অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। একটি হলো আইডি কার্ড এবং দুই নম্বরে আছে ড্রাইভিং লাইসেন্স এবং তিন নম্বরে আছে পাসপোর্ট এবং চার নম্বরে আছে রেসিডেন্ট পারমিট। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে খুলবো তাই আমি আইডি কার্ডটি বেছে নিচ্ছি এবং আইডি কার্ডটি দেওয়ার পর আপনি নিচে জাস্ট কনফার্ম নামে এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনার যে ক্যামেরাটি আছে আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবেন এবং আপনার যে এনআইডি কার্ডটি আছে এই যে ফ্রন্ট অফ আইডি অর্থাৎ আপনার এনআইডি কার্ডের সামনের অংশটি আপনাকে জাস্ট তুলতে হবে। সো বন্ধুরা আপনার এনআইডি কার্ডের সামনের অংশটি তোলা হয়ে গেলে আপনি ডকুমেন্ট is রেস্টেবলি এখানে জাস্ট ক্লিক করে দেবেন এবং ক্লিক করলে কিন্তু এখানে আপনি ব্যাক সাইড অফ আইডি অর্থাৎ আপনার আইডি কার্ডের যে পেছনের অংশটি আছে এই অংশটি আপনাকে জাস্ট সাবমিট করতে হবে। এখন পেছনের অংশটি সাবমিট করার পর আপনি ডকুমেন্ট ইন রিসাবলি এখানে আবারও ক্লিক করে দেবেন এবং ক্লিক করার পর কিন্তু আপনার যে সামনে ক্যামেরাটি আছে সামনে ক্যামেরাটি আপনার কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি যার এনআইডি কার্ড দিয়ে bybit অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন কিন্তু তার ফেসটি এখানে প্রয়োজন পড়বে। তো আপনি যার এনআইডি কার্ড অথবা আপনার এনআইডি কার্ড দিয়ে খুলে থাকেন তাহলে আপনার অবশ্যই ফেসটি এখানে দিবেন। তার জন্য আপনাকে এখানে আপনার মুখমণ্ডল সম্পূর্ণ স্পষ্টভাবে আপনাকে এখানে এই যে গোল সার্কেল দেখাচ্ছে এখানে আপনাকে থাকতে হবে। সো ওকে বন্ধুরা, your face scan in success আমার দেখাচ্ছে। অর্থাৎ দেখুন বন্ধুরা যে আমার এখানে ভেরিফাই কিন্তু এখন আন্ডার রিভিউতে আছে। বন্ধুরা আপনার যে আপনি যে ভেরিফাই করলেন আপনার সেই ভেরিফাইটি হয়েছে কিনা তা দেখার জন্য জাস্ট আপনি এই যে উপরে মেইন আইকন একটি অপশান আছে এখানে ক্লিক করে দেবেন। তো ফাইনালি বন্ধু বন্ধুরা কিন্তু আমার যে bybit অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইড, অর্থাৎ আমার অ্যাকাউন্টটি এখন লেনদেনের জন্য ঠিক হয়ে গেছে। তো এভাবে করে আপনারাও খুব সহজে একটি bybit অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন এবং আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।